নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাড়ির মূল দরজার বাইরে উপরের দিকে স্বস্তিক চিহ্ন আঁকা হয় কেন? উত্তরটি হলো, স্বস্তিক চিহ্নকে একটি অত্যন্ত পবিত্র এবং শুভ প্রতীক হিসেবে মানা হয় ভারতীয় সংস্কৃতিতে। এমনকি এটি সৌভাগ্য, শান্তি, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তির প্রতীক হিসেবে মনে করা হয়। তবে বাস্তুশাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে বাড়ির মূল দরজার বাইরে উপরের দিকে স্বস্তিক চিহ্ন আঁকলে তা নেতিবাচক বা অশুভ শক্তি থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, আজকাল ছোট ছোট বিষয় নিয়ে কিছু কিছু পরিবারে অশান্তি লেগে যায়, কিন্তু দাম্পত্য কলহের প্রধান কারণ কি? উত্তরটি হলো, বর্তমান সময়ে দাম্পত্য কলহের প্রধান কারণ হলো আর্থিক সমস্যা, অর্থাৎ টাকা পয়সা নিয়ে মতের অমিল। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে খোলাখুলি কথা বলার সুযোগ বা ইচ্ছে না থাকা, ফলে ভুল বোঝাবুঝি বাড়ে এবং অশান্তি দেখা দেয়। পরের প্রশ্ন, কোন পাত্রে খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, খাবার খাওয়ার জন্য বিভিন্ন ধরনের পাত্র ব্যবহার করা হয়, তবে এর মধ্যে প্লাস্টিক এবং অ্যালুমিনিয়ামের মতো ধাতুর তৈরি পাত্র এড়িয়ে চলা উচিত। কিন্তু খাবার খাওয়ার জন্য কাঁচ, মাটি, স্টেনলেস স্টিল, তামা এবং কাঠ দিয়ে তৈরি পাত্র ব্যবহার করা আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। পরের প্রশ্ন, নুন মিশিয়ে দই খেলে শরীরে কি প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, দইয়ের সঙ্গে নুন মিশিয়ে খেলে আমাদের শরীরে বেশ কিছু প্রভাব পড়তে পারে, কারণ সামান্য নুন মিশানো দই হজম ভালো রাখে, শরীর ঠান্ডা রাখে, স্বাদ বৃদ্ধি করে এবং ইলেকট্রোলাইট ব্যালেন্সে সাহায্য করে। তবে নুন বেশি মিশিয়ে নিলে উল্টে ক্ষতিকর প্রভাব পড়তে পারে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি?
উত্তরটি হল, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম হল প্রতিভা দেবী সিংহ পাটিল এবং তিনি দু হাজার সাত সালের পঁচিশে জুলাই থেকে দু হাজার বারো সালের পঁচিশে জুলাই পর্যন্ত ভারতের বারোতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। পরের প্রশ্ন, আলু তো অধিকাংশ মানুষই খেতে ভালোবাসে, কিন্তু মিষ্টি আলু খেলে কি হয়? উত্তরটি হলো, মিষ্টি আলু খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin B ছয়, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ম্যাঙ্গানিজ থাকে, যা শরীরে পুষ্টি বৃদ্ধি করে, রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখে, হজম ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, আজকাল হজমের সমস্যা লেগেই রয়েছে, কিন্তু খাবার দ্রুত হজম করার জন্য কি পান করা ভালো? উত্তরটি হলো, হজমের সমস্যা এখন অনেকের জন্য সাধারণ ব্যাপার হয়ে গেছে, কিন্তু খাবার খাওয়ার কিছুটা আগে অথবা খাবার খাওয়ার কিছুটা পরে সামান্য গরম জল পান করলে খাবার দ্রুত হজম করতে সাহায্য পাওয়া যায়। তাছাড়া খাবার খাওয়ার কিছুটা সময় পর লেবু জল বা জিরা জল পান করলেও খাবার দ্রুত হজম করতে সহায়তা পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন কারণে কিছু মানুষের অতিরিক্ত ঘামের সমস্যা হয়? উত্তরটি হলো, কিছু মানুষের অতিরিক্ত ঘামের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন শারীরিক ও মানসিক চাপ, অতিরিক্ত ক্যাফেইন বা অ্যালকোহল গ্রহণ, কিছু নির্দিষ্ট ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া অথবা অন্তর্নিহিত স্বাস্থ্যগত সমস্যা। তবে অতিরিক্ত ঘামের প্রধান কারণ হল নার্ভাস সিস্টেমের অতি সক্রিয়তা, হরমোনের পরিবর্তন, জেনেটিক এবং মানসিক চাপ। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বিড়ালকে পূজা করা হয়?
উত্তরটি হলো, প্রাচীন মিশরে বিড়ালকে পূজা করা হতো, কারণ মিশরীয়রা বিশ্বাস করত যে বিড়াল হচ্ছে দেবী বাস্তর প্রতীক। আসলে বাস্ত ছিলেন উর্বরতা, সুরক্ষা এবং পরিবারের দেবী। তবে ভারতের কোনো কোনো রাজ্যে বা উৎসবে বিশেষভাবে বিড়াল পূজা করা হয়। পরের প্রশ্ন, এক টুকরো কর্পূর কোন তেলে মিশিয়ে মালিশ করলে রডের মতো শক্তিশালী হয়ে পড়ে? উত্তরটি হলো, এক টুকরো কর্পূর ভ্যারেন্ডার তেলে মিশিয়ে তিন মাস মালিশ করলে। পরের প্রশ্ন, জলের মধ্যে তেল ফেললে তা জলে ভাসে কেন? উত্তরটি হলো, তেল জলে ভেসে থাকার প্রধান কারণ হলো তেলের ঘনত্ব জলের ঘনত্বের চেয়ে কম। তাছাড়া তেল এবং জল একে অপরের মধ্যে মিশ্রিত হয় না, কারণ জলের অণুগুলির মেরু ধর্ম থাকে, কিন্তু তেলের অণুগুলির মেরুত্ব থাকে না। পরের প্রশ্ন, বাড়ির বাচ্চারা লেখার জন্য অবশ্যই কাঠ পেন্সিল ব্যবহার করে, কিন্তু একটি কাঠ পেন্সিল দিয়ে কতটা লম্বা দাগ টানা যায়? উত্তরটি হলো, আসলে একটি সাধারণ কাঠ পেন্সিল দিয়ে গড়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দাগ টানা সম্ভব। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।